মুখোশের আড়ালে আত্মমর্যাদাবিহীন এক তরুণ কর্মকর্তা ছিলেন এক কোম্পানিতে। তো তিনি তার পদের সঙ্গে, তার কাজের সঙ্গে নিজেকে কোনোভাবেই মানিয়ে নিতে পারছিলেন না। তো একদিন হুট করে তার অফিসের দরজায় কড়া নাড়ার শব্দ পেলেন তিনি। তিনি ভাবলেন, এই আগন্তুককে আমি কি কাজ করি না করি দেখানোর সময় এসেছে। তিনি ফোনটা কানে তুলে অনেক কথা শুরু করলেন। না, এই সমস্যা তো হবে না, আমি পারবো, কোনো ব্যাপার না, আপনি কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, এসবের কিচ্ছু হবে না, আমি এই সমস্যার সমাধান করে দেব। আরও অনেক কিছু বলা শুরু করলেন ফোনে। এই কথা বলার মাঝেই এই তরুণ কর্মকর্তা আগন্তুককে জিজ্ঞেস করলেন যে আমি আপনার জন্য কি করতে পারি। তো আগন্তুক যেটা বললেন সেটা শোনার জন্য এই তরুণ কর্মকর্তা প্রস্তুত ছিলেন না। আগন্তুক বললেন যে আমি আপনার টেলিফোনটা চালু করতে এসেছি। আচ্ছা ভাই, কিসের এত ভান? আপনি যা করেন তাই করুন। জীবনে আপনি যাই করেন, যে কাজ করেন, সেই কাজেই আপনার চরিত্র প্রকাশিত হয়। সো ভান করার প্রয়োজন নেই, মানুষকে দেখানোর কিছু নেই। সাবধান হন জীবনে।